আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ঘুম থেকে উঠে এক কাপ কফি নিয়ে একটু ব্যালকনিতে গিয়েছিলাম। আর এখন তো প্রচুর বাতাস বাইরে, সেই জন্য না মানে বসে থাকতে খুব ভালো লাগে। তো কফি নিয়ে সকালটা একটু নিরিবিলিতে কাটাতে সেই জন্য ব্যালকনিতে চলে আসলাম। তারপর তো ব্রেকফাস্ট রেডি করতে কিচেনে আসলাম। আর আজকে একটু ভাত ভুনা করব। আগের দিনের রাতে অনেকগুলো ভাত বেঁচে গিয়েছে, আর বেঁচে যাওয়া ভাত দিয়ে আর কি সবচাইতে সুন্দর রেসিপি হচ্ছে ভাত ভুনা। তো আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম আর একটু হলুদের গুঁড়া দিই। আর আজকে এটার মধ্যে একটু ম্যাগি সাদি ম্যাজিক মশলাটা দিয়ে নিয়েছি। এতে করে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমার ভাত ভুনাটা রেডি হয়ে গেছে। এটা দিয়ে না বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে, কারণ একটা ফ্রাইড রাইসের মতো ভাইব আসে সেজন্য। আর আমার খালি মনে হচ্ছে এটার সাথে যদি এখন একটু চিকেন ফ্রাই দিয়ে খেতে পারতাম, পুরোই মনে হতো যে ফ্রাইড রাইস খাচ্ছি। তো চিকেন ফ্রাইটা খুব মিস করছিলাম আমি। <laughs> তারপর এখানে খাবার শেষ করে আর কি বেডরুমে চলে আসলাম। আজকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আর যেদিন আর কি বেডশিটটা চেঞ্জ করা হয় সেই দিন মনে হয় যেন খুব ভালো একটা ঘুম হবে রাত্রিবেলা। আমার তো এরকম সবসময় ফিল হয় যে বেডশিট চেঞ্জ করলে একটা শান্তি শান্তি ভাব লাগে। আর ঘরগুলোও না এখন টুকটাক একটু গুছিয়ে নিব। বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে, তো নিজে একটু ফ্রি আছি এখন।
আর তারপর আমি কিন্তু আমার রান্নাবান্নাগুলো করে নিয়েছিলাম, সেগুলো আজকে আর কিছুই শেয়ার করলাম না, কারণ তেমন স্পেশাল কিছুই রান্না করিনি। আগে রান্না করে একটু বিফ ছিল ফ্রিজে, ওইটাকে একটু আর কি গরম করে নিয়েছি, আর ডালটা বাগার দিয়েছি, আর একটুখানি ভেজিটেবল রান্না করেছি। তো সে কারণে আর কি সেভাবে কিছু দেখালাম না। মাঝে মাঝে কিছু দিন থাকে সেভাবে কিন্তু আয়োজন করে রান্না করতে ভালো লাগে না। আবার দেখবেন কিছু কিছু দিন থাকে মনে হবে যে আজকে অনেক রকমের আইটেম রান্না করব। আসলে পুরোটাই না এই হোম মেকারদের মুডের উপর নির্ভর করে। কখনো কখনো খুব কাজ করতে ইচ্ছে করে, মনে হয় আজকে সব কিছু ক্লিন করে ফেলবো, সব কাজ শেষ করে ফেলবো। আর কিছু কিছু দিন থাকবে মনে হয় যে একদমই কাজ করতে ইচ্ছে করে না, হাত পাই চলে না। এটা কিন্তু আসলে সবার সাথেই হয়। আর তারপর আর কি বিকালবেলা আমি একটু স্যান্ডউইচ বানাবো আজকে ওদের জন্য। তো এখানে আর কি টমেটো আর শসাটা কেটে নিয়েছি, এটাকে এখন একটু পেঁয়াজ দিয়ে আর কি ভেজে নিব। আর সাথে কিন্তু আমার আগে রান্না করা চিকেন ছিল, তো সেটাকে একটু ঝুরঝুরে করে এই মিক্সচারের সাথে আর কি মিলিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা পুর তৈরি হয়। আর এইভাবে না একটা পুর রেডি করে রাখলে দেখা যায় অনেক রকমের নাস্তা বানানো যায়। বাচ্চারাও কিন্তু চিকেন দেওয়া যে কোনো জিনিস খেতে খুব পছন্দ করে। তো আমি জাস্ট স্যান্ডউইচের পাউরুটিটা কেটে সেটার মধ্যে এই পুরটা একটু দিয়ে দিয়েছি। আর বাসায় না মিওনিজ নেই, তো মিওনিজটা দিলে আর কি বেশি ভালো লাগতো। আবার একবার ভেবেছিলাম যে নিজেই মিওনিজটা বানিয়ে নেই সিদ্ধ ডিম দিয়ে, কিন্তু ওই যে একটা আলসেমি চলছে আজকের দিনে, তাই বেশি কিছু আর করতে ইচ্ছে করলো না। আর এদিকে নাস্তা শেষ করে আমরা একটু বাইরে যাব, বাইরে মানে গ্রোসারি শপিং করতে যাব। নাস্তার আইটেমগুলো একদমই শেষ হয়ে গিয়েছে, তো কিছুদিন পর পর দেখা যায় এগুলো রিফিল না করলে বাচ্চার ঘরে একদমই চলে না। আর এখানে না আমি আজকে একটু আমার ঝুড়া চুড়িগুলো বের করে নিয়েছি। এই চুড়িগুলো আমার অনেক আগের, কিন্তু হচ্ছে কখনো পরাই হয় না। সবসময় দেখা যায় যে ব্রেসলেট বা এই ব্যাঙ্গেল টাইপের জিনিস পরা হয়, এই চুড়িগুলো পরেই থাকে। তো এখন আর কি ভেবেছি যে মাঝে মাঝে এগুলো ইউজ করব, কারণ এগুলো তো একসময় অনেক শখ করে কিনেছিলাম। আর এই চুড়িগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। আসলে না মেয়েদের মানে শখের কোনো শেষ নেই, বাইরে গেলেই দেখবেন মনে হয় যে এটা কিনে ফেলি ওটা কিনে ফেলি। কিছু কিছু জিনিস দেখা যায় অহেতুক, কোনো প্রয়োজন নেই আসলে, কিন্তু এই যে বাইরে বের হলেই কেমন জানি একটা কেনাকাটার শখ জেগে ওঠে। তো এই তো আমরা আর কি বের হয়ে গিয়েছি, আর পাশেই যাব, বাসার কাছেই স্বপ্নেতে যাব। আর স্বপ্ন সুপার শপে গেলে তো আর কি ভালো হয়, একসাথেই সব কিছু পাওয়া যায় একটা স্টোরের ভিতরেই। তো আমরা কিন্তু চলে এসেছি। আর আজকে না এখানে আসার পর দেখলাম কি ওদের এসিটা অফ, তো ভিতরে ঢোকার পর এত গরম লাগছিল, এমনিতে কিন্তু মানে এসিটা চালু থাকলে শপিং করে আরাম পাওয়া যায়। তো আজকে একদম আমরা হুড়োহুড়ি করে বের হয়ে গিয়েছি, মানে আমার হাজব্যান্ড থাকবেই না, প্রচণ্ড গরম লাগছিল। তো তাড়াতাড়ি কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর যাওয়ার সময় আমি চা খেয়ে যাইনি, আমার তো আবার চা না খেলে দুই বেলা মাথা ব্যথা হয়ে যায়। তো সেই কারণে না এখন একটু রং চা বানিয়ে নিয়েছি এখানে একটু লেবু দিয়ে। আজকে একটু লাইট কিছুই খাই, কারণ আমার তো ঠান্ডার প্রচুর প্রবলেম, গলা বসে যায়। তো এখানে আর কি সব কিছু নিয়ে আসলাম। এখানে নুডলসের প্যাকেট নিয়েছি আর স্যুপের প্যাকেটও নিয়েছিলাম। এগুলো তো আসলে নুডলস স্যুপ মানে খুব ঝটপট করে রান্না করে ফেলা যায়, তো সেই কারণে। আর তারপর এখানে একটু সেমাই নিয়েছিলাম, লাচ্ছা সেমাই নিয়েছিলাম আর নর্মাল যে সেমাই সেটাও নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে কিছু এই যে চিপসগুলো যে পাওয়া যায়, ছোট ছোট রিং চিপস, তারপর স্টার চিপস, সেগুলো কিছু নিয়ে নিলাম। এখন দেখি মানে স্বপ্ন ওদের নিজেদের ব্র্যান্ডের ইয়েতে আর কি এগুলো বিক্রি করছে, তো আমরাও দুই প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর বিস্কিট তো লাগেই, চকলেট বিস্কিট আর একটা কুকি বিস্কিট, দুই রকমের বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে একটা ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা তো আসলে খুব প্রয়োজনীয়। আর চানাচুর, মানে এই তো টুকটাক আইটেম আর কি, ঝটপট খাওয়া যাবে সেরকম। তারপর এখানে একটু হচ্ছে মোয়া নিয়েছিলাম। আর তো হচ্ছে আমার নিজের জন্য না একটা বডি স্প্রে নিয়েছিলাম, কিছু কফির প্যাকেটও নিয়েছিলাম। তো এগুলোই আর কি শপিং। আর এখন আপনাদেরকে দেখাই, আমার হাজব্যান্ড সকালবেলা একটু ক্রিকেট ম্যাচ ছিল, তো সেখানে গিয়েছিল। তো সে কিন্তু খুব ভালো খেলেছে আর ম্যান অফ the match হয়েছে। তো আমার বাচ্চারা সেই ট্রফিটা বারবার দেখছিল। হ্যাঁ, আজকের ব্লগটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।